গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল পৌনে নটা। সকাল পৌনে নটা বাজে আর ক্যামেরাটা অন করলাম ভিডিও করার জন্য। সকালবেলা মোট তিনবার উঠেছি, তিনটে কুড়িতে, ভোর তিনটে কুড়িতে একবার উঠেছি আর সাতটা কুড়িতে একবার উঠেছি। সাতটা কুড়িতে উঠে আর ঘুম হয়নি, জাস্ট শুয়েছিলাম। আটটার সময় উঠলাম, আটটার সময় বিছানা ছাড়লাম, তারপরে বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া মানে বাসি কাজ সারা, ব্রাশ করা, ভাত বসানো, ভাতটা উতরে গেছে। এখন বর গেছে স্নান করতে, এবার আমি যাব নিচে ফুল আনতে। তো ভাবলাম তার আগে ভিডিওটা শুরু করে দিয়ে যাই। আর এদিকে শেরু বাবা ওই যে বসে রয়েছে। তো আজকে রান্না বান্না সেরকম চাপ নেই, আলু ভাজা করব, যেহেতু গতকালকের বাসি ভাত রয়েছে সেটা আমি আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। আর ডাল রয়েছে, ডাল দিয়ে বর আলু ভাজা দিয়ে ডাল দিয়ে সকালবেলা খেয়ে যাবে। আর নিয়ে যাবে হচ্ছে ডাল, তারপরে ইলিশ মাছের বড়া, পাতায় যে বড়া করে পাঠিয়েছে শাশুড়ি মা সেই বড়া, আর হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক আছে। তো সেই কারণে আজকে আর কোনো রান্না বান্না বিশেষ কিছু নেই, যা করব কালকে করব, মানে আগামীকাল করব আবার, কারণ আগামীকাল বরের, ও না আগামীকাল তো বরের আর্লি, এ বাবা আমার তো মনেই নাই। দেখা যাক কি করা যায়। তো আগে গিয়ে ফুলটা নিয়ে আসি, বরের স্নান করা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এই যে ফুল নিয়ে এসেছি যে, তো জবা ফুল, অপরাজিতা ফুল, আজকে আর রজনীগন্ধা ছিল না, রজনীগন্ধা মিসিং, বেলপাতা, তুলসী পাতা আর গাঁদা ফুল, সেটা তো থাকবেই।
এই যে রেডি হয়ে গেল, হুম রেডি হয়ে গেছে। আর ওই যে এতক্ষণ খাটের তলায় ছিল। তো বন্ধুরা দেখো বর বেরিয়ে গেল, আর এই যে ভাত নিয়ে বসলাম। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আলু ভাজার মধ্যে দিয়েছিলাম, তো সেগুলো সব নিয়ে নিয়েছি। আর কাগজি লেবু নিয়ে নিয়েছি, আর লবণ অ্যাড করা হয়ে গেছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ না, গলে গেছে জলের মধ্যে। তো চলো খেয়ে নিই, বেশ আয়েশ করে জমিয়ে। আরো অনেক কিছু নেওয়া যায়, কিন্তু বেশি কিছু নিলে পরে আমার গ্যাস দাঁড়িয়ে যাবে। তাও আমি লেবুটা নিয়েছি ভয়ে ভয়ে, সকালবেলা খালি পেটে লেবু অ্যাসিড না করে দেয় তার জন্য। তো চলো খেয়ে নিই।
এর মধ্যে যদি একটুখানি আম তেল হতো না গো, ও ফাটাফাটি হতো।
তো বন্ধুরা দেখো, দেড়টা বেজেছিল তখন ভাত বসিয়েছিলাম। ভাত বসিয়ে নিয়ে ঘর দর ঝাড় দিলাম। এই যে রান্নাঘরে এই তরকারি কাটি যে টুলটা, সেটাও চেয়ারের উপরে তুলে রাখলাম। এবার ঘর মুছে নেব। কুড়ি মিনিট হাতে টাইম আছে, আরামসে ঘর মোছা হয়ে যাবে। বাজে হচ্ছে একটা তেতাল্লিশ, হ্যাঁ একটা তেতাল্লিশ বাজে, টাইমটাও দেখে নিলাম। তো এখন ঘর তো এই মুছে নেব, ঘরটা মুছে নেব। আর শেরু বাবা কিন্তু ঠান্ডা পেয়ে ভালো ঘুম দিয়েছে, এখন উঠে বসেছে। গাটা একটু ম্যাচ ম্যাচ করছে। আসলে বর্ষা হচ্ছে, সেই প্রভাবটা তো পড়বেই, কখনো গরম কখনো ঠান্ডা, সেই প্রভাবটা পড়ছে, ওর জন্যই এরকম শরীরের কন্ডিশন। যেদিন কাজ থাকে না, সত্যি বলছি, সেদিন ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। আর সেদিন মনে হয় যেন আর কোনো কাজই করব না। আজকেও শুয়ে শুয়ে ভাবছিলাম থাক আজকে ঘরটা না মুছবো না। হট করে মনে পড়লো কালকে যখন বর এসছে তখন ও বলছিল যে অনেকটা জল কাদা ছিল, ঠিক আছে, রাস্তায় জল কাদা জমে গেছিলো, তো সেটা ক্রস করে এসছে। এবার বাথরুমে ঢুকেছে, তার আগে তো ওই জায়গাটা পাড়ানো পড়েছে, বাথরুম পর্যন্ত যাবে তার জন্য তো অতটুকু হেঁটে যেতে হবে। তা ভাবলাম ঠিক আছে চলো ঘর মুছেই নি। আর কি যেন বললে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মনের মধ্যে একটা আলাদাই শান্তি কাজ করে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। এবার হ্যাঁ, যারা নোংরা থাকতে অভ্যস্ত তাদেরকে, তাদের জন্য না এই কথাটা। চলো ঘর মুছে নিয়ে তারপরে আবার আসছি খাওয়ার টাইমে। ছোটো বোনকে একটা ফোন করি, দেখি কি করছে।
তো বন্ধুরা দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে হচ্ছে কালকে তেলাপিয়া মাছ, আরও এক পিস আছে, যেহেতু সব একবারে রান্না করেছিলাম তাই আছে। আর এই হচ্ছে সেই ইলিশ মাছ লাউ চাল কুমড়ো পাতায়, ঠিক আছে। আর নিয়ে নিয়েছি লেবু। লেবু সকালবেলাই একখানা গোটা লেবু কেটে ভাগ করে রেখেছিলাম চার ভাগ, এক ভাগ বরকে দিয়েছি, এক ভাগ দিয়ে সকালবেলা আমি পান্তা ভাত খেয়েছি, আর এই এক পিস নিলাম, আর এক পিস আছে। চলো খেয়ে নিই। আর সাথে আছে ফেসবুকের ভিডিও। চলো।
তো বন্ধুরা পৌনে চারটে বাজে, খাওয়া দাওয়া করে উঠলাম। শেরু বাবা খাওয়া দাওয়া আর এইমাত্র পটি করে আসলো। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা অন করলাম, সেটা হলো আমি ইলিশ মাছের বহু আইটেম খেয়েছি, আশা করছি তোমরাও সবাই খেয়েছো ইলিশ মাছের। ইলিশ মাছ মনে পড়লেই সবার প্রথম সর্ষে ইলিশের কথাই মনে পড়ে। বেগুন দিয়ে ঝোল, কাঁচকলা দিয়ে ঝোল, আরও অনেক আইটেম আছে। ইভেন পেঁয়াজ রসুন দিয়েও ইলিশ মাছ রান্না করা যায়। তো আমি মোটামুটি অনেক রকম আইটেমই খেয়েছি, কিন্তু তার মধ্যে আমার যেটা বেস্ট লাগে এই শাশুড়ি মায়ের হাতের এই চাল কুমড়ো পাতায় ইলিশ মাছ। সত্যি বলছি, আমি ওটা দিয়ে পরে খেয়েছি, ইলিশ মাছটা দিয়ে পরে খেয়েছি, এত ভালো লাগে। আমার বর কালকেও বলছিল, বলছে তুমি শিখে রেখেছো? আমি বললাম কি কি যায়, বলছে হ্যাঁ। আমি বললাম আমি অনেক আগেই জেনে রেখেছি, শুধু করি না কেন, কারণ এখন শাশুড়ি মা জীবিত আছেন, এখন ওনার হাতেরটা খাবো।
এবার তোমরা অনেকেই আছে যারা আছো যারা বলবা হ্যাঁ এই তো তোমার শুধু খাওয়ার ধান্দা, দেওয়ার ধান্দা না, নেওয়ার ধান্দা, দেওয়ার ধান্দা না, বলতে পারো। হ্যাঁ এই জিনিস আমি করলে পরে এত টেস্ট হবে কি না তা জানি না, তাই ওনার হাতেরটাই আমি অপেক্ষা করে থাকি, হা পিত্তেশ করে অপেক্ষা করে থাকি কবে বানাবে ওই চাল কুমড়ো পাতা দিয়ে কবে বানাবে। তো যাই হোক, আমি একটা দিয়ে খেয়েছি, বর গতকাল রাত্রেবেলা একটা খেয়েছে, আমি খাইনি। সেই বর কি রাগ যে আমি না খেয়ে তোমার জন্য নিয়ে আসলাম আর তুমি খাবো না এখন। তাই আমি বললাম আমি ভরা পেটে খাবো না, ভরা পেটে খেলে টেস্টই পাবো না, অর্ধেক টেস্ট পাবো। হ্যাঁ যেই টেস্ট পাওয়ার কথা সেই টেস্ট পাবো না, আমার ভালো লাগবে না, জোর করো না। তো কালকে এক পিস বর খেয়েছে, আজকে দু পিস দিয়ে পাঠিয়ে দিয়েছি। সেই দেখে কি রাগ, খাওয়া দাওয়া করে বলে তুমি তুমি কয়খানা রাখছো? আমি বললাম টোটাল ছ পিস ছিল, তুমি কালকে রাত্রে এক পিস খেলে, আজকে তোমার দু পিস দিয়ে পাঠিয়েছি, আর আমি দুপুরের জন্য এক পিস বের করে রেখেছি, আর রাত্রেবেলা আমরা দুজন এক পিস এক পিস করে খাবো, টোটাল ছ পিস হয়ে গেল। বলছে আমারে তুমি এতগুলো দিয়ে তুমি এক পিস দিয়ে খাবা? আসলে আমি ভালো খাই তো, এই জিনিসটাই ভালো খাই। ও আমার জন্য ওই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল না কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল নিয়ে এসেছিলো, আমি খাইনি। আমার অন্য কোনো রেসিপি ভালোই লাগে না, সর্ষে ইলিশটা খাই তাও, কিন্তু আমি এই জিনিসটা ভীষণ ভালো খাই, সেটাও ভালো মতন জানে। এবার আমি কম রেখেছি দেখে রাগ, ঠিক আছে অসুবিধা নেই। তো চলো এবার একটুখানি বসি, রেস্ট নিই, কারণ ভিডিও সকালবেলা করে ছেড়ে দিয়েছি কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। তো এখন আপাতত কাজ নেই, ভিডিও করলে করা যায়, বাট এখনই করবো না, ওই বিকেলের দিকে করবো। বিকেল হয়ে গেছে, মানে ওই ছটা সাতটা ওই সময় করবো, আটটার সময় পোস্ট করে দেবো, ঠিক আছে। তোমাদেরকে বলছিলাম যে এখন শোবো, আর ওই ছটার দিকে সাতটার দিকে ভিডিও করব, আটটার দিকে পোস্ট করব। তো ভিডিও করে ফেলেছি, এক্সপোর্ট হচ্ছে, কারণ কারেন্ট নেই, এমনিও ঘুম হবে না। আর কারেন্টটা জ্বালাচ্ছে দু তিন দিন ধরে, ভালো জ্বালাচ্ছে, দু তিন দিন না সপ্তাহখানেক ধরে ভালো জ্বালাচ্ছে, কী আর করা যাবে। তো জানলা টানলা খুলে দিই আবার, কারণ জানলা বন্ধ করে ভিডিও করেছিলাম, গাড়ি ঘোড়ার আওয়াজ আসবে তার জন্য। তো কী আর করবো। ছোটো বোনকে ফোন করেছিলাম আসবি কি না, বললো হ্যাঁ যেতে পারি। তখন আমি বললাম যে তাহলে তুই যদি আসিস একটুখানি পনির নিয়ে আস, পনির নিয়ে আসিস। আগামীকাল মঙ্গলবার, বর বললো পনির খাবে, ঠিক আছে, মাছ খাবে না পনির খাবে। তো এবার বলছে যে ঠিক আছে, যদি ওয়েদার ভালো থাকে, যদি বৃষ্টি না হয় তাহলে আসবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই জানিয়ে দিস, যদি তুই না আসিস আমি এখান থেকে বেরিয়ে গিয়ে কোনো মিষ্টির দোকান খোঁজ করবো, গিয়ে তারপরে পনির কিনে নিয়ে আসবো। বললো আচ্ছা ঠিক আছে। তো এবার ভাবলাম যে ও যদি আসে তাহলে সেই আমরা গল্পে মত্ত হয়ে যাবো, আমার আর ভিডিও করা হবে না। তো আর এদিকে কারেন্ট নেই, ঘুমও আসবে না। তো ভাবলাম তো ভাবলাম কাজটা আগে করে রাখি, ভিডিওটা আগে করে রাখি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে কয়টা দেখলাম জানো?
নটা উনিশ, সাতটা পনেরো, উনিশটা পনেরো বাজে।
নয়টা সাতটা পনেরো। আর আমি সন্ধে পুজো দিয়ে উঠলাম, তার আগে বোন ফোন করেছিল, আমি দুপুরবেলা ফোন করে বলেছিলাম আসতে।
হ্যালো,
হুম ও এসছে, ছোটো বোন এসছে। আর আমার পনির আনার কথা বলেছিলাম তোমাদের, ও আসার সময় আমি বললাম তাহলে তুই দেড়শো পনির নিয়ে আয়। তো পনির নিয়ে এসছে। আর আমার বিছানাটা মানে কাঁথাটা ভাঁজ করিনি, ফ্যান এক ঘাট লোতে দিয়ে ছেড়েছি, ঠান্ডা ওয়েদার। আর কাঁথা গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম দুপুরবেলা, আজকে একটুখানি ঘুমিয়েছি। তো উঠলাম, উঠে ডাইরেক্ট সন্ধে পুজো দিতে চলে গেছি। এসে তারপরে কাঁথাটা ভাঁজ করলাম, শুধু কাঁথাটাই খোলা ছিল। এই বিছনাপাটি সব গুছিয়ে নিয়ে এই এখন বর ফোন করলো, মাঝখানে বর ফোন করলো, বললাম এরকম, আমাকে বলছে যে পনির আনছো, বলছে বৃষ্টি হচ্ছে, আমি বললাম হ্যাঁ হচ্ছে। বলে তাহলে পনির আনবা কী করে? আমি বললাম ছোটো বোন এসছে পনির নিয়ে এসছে। বলো আচ্ছা ঠিক আছে, তাহলে কি আলু আমি নিয়ে আসবো? আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, আলু বারণ তো হ্যাঁ দুটো তিনটে আছে, কালকে পর্যন্ত হয়ে যেত, কালকে টেনে নিতাম, কিন্তু নিয়ে আসবে আনুক। তো ঠিক আছে চলো এবার একটুখানি চা করি। আজকে আমি লিকার চা খাবো, ওরে দুধ চা করে।
না, আমিও লিকার চা খাবো।
লিকার চা খাবে? Thank you.
দুধ চা খাবো না।
আজকে লিকার চা খাবো দুজনে মিলে। তো চলো আজকে আর কোনো ভাজা পোড়া নেই আমাদের সাথে, বিস্কুট চা আর মুড়ি যদি ও খায় খাবে, আমি মুড়ি খাবো, ও মুড়ি খাবে না। তো চলো যাই রান্নাঘরে। আর এই যে মানি, ছোটো মানিরে দেখে লেজু নাড়াচ্ছে। না শোনো না, মানি কিন্তু ভয় পায় বাবা। তো বন্ধুরা দেখো এই যে চা নিয়ে চলে এসেছি। টোস্ট বিস্কুট, সেই স্বাদের টোস্ট বিস্কুট শেষ। তো মেরি বিস্কুট একটা খাবে বললো, ওর ওর জন্য একটা, আমার জন্য দুটো। আর এখানটায় নিয়ে এসছে
শিক্ষিত আলু ভাজা।
বলে শিক্ষিত আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই, আর
বন্ধ কর, বন্ধ কর, ঠান্ডা হয়ে যাবে ফ্যানের হাওয়ায়।
ঠান্ডা হয়েও গেছে। আর এখানে এই টমেটো সসের দুটো প্যাকেট ছিল, সেটা কাটলাম। আর এটা হচ্ছে মেয়োনিজ। তো আজকে এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলা, ভালোই শুরু হয়েছে।
আমি আসুন না দিলে আবার মুড়ি খাবি।
হ্যাঁ ভালোই শুরু হয়েছে।
তুই তো জিজ্ঞাসা করলে চপ আনেন নাই আজকে।
তো বন্ধুরা যাওয়ার জন্য রেডি, বলছে চলে যাবে এক্ষুনি। আসলো, আর আমার চ্যানেল নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেই কারণে মুডটাও অফ হয়ে গেল। তাও দুটো কমেডি শর্টস করলাম ইনস্টাগ্রামে, এই তো। আর ওর একটা চ্যানেল খুলে দিলাম, বলছে কিছু করবে, দেখা যাক কি করে ও। এর আগেও তো একটা চ্যানেল খুলে দিলাম, তোমরা ভালোবাসা দিলে, ভালোই ভিউজ হচ্ছিলো, ভিডিও দেওয়াই বন্ধ করে দিল। ওই চ্যানেলটার পিছনে যদি টিকে থাকতো এতদিনে ওর কমসে কম পাঁচ থেকে ছয়শো সাবস্ক্রাইবার তো হতোই হতো। যেভাবে বলেছিলাম সেভাবে যদি চলতো তাহলে সাবস্ক্রাইবার হয়ে যেত। আর ডেলি যদি লাইভ করতো, এক ঘন্টা সময় দিত, তাহলে ওই কাছাকাছি সময়টাও চলে আসতো, ক্রাইটেরিয়াগুলো প্রায় পূরণ হওয়ার পথে থাকতো। করে না, এখন আরও একটা চ্যানেল খুললো, দেখা যাক কি করে। বুঝতে পারলা তো? আমি বললাম আজকেই কর, দুটো কর, তুই কমেডি শর্টস করবি, তুই দুটো কর কমেডি শর্টস, দুটো করতে বেশি সময় লাগবে না, আয় তুই বস।
লেট হয়ে যাচ্ছে না?
তো চলো আমি বরবটি ওদিকে বের করে রেখেছি, ভাতটা বসিয়ে তারপরে বরবটিগুলো কাটবো, কালকে সময় পাবো না।
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে বলেছিলাম বরবটি আলু কেটে রাখবো, তো শুধু কেটে রাখিনি, এখন ভাজাও করবো। এই যে কড়াই বসিয়েছি, কারণ শুধু মাছ রয়েছে দু পিস, এই যে ডাল রয়েছে আর এই মাছ দু পিস রয়েছে। আমি শুধু এক পিস মাছ দিয়ে ভালো করে খেয়ে ফেলবো। ও না না সরি, এই মাছও তো রয়েছে, সরি সরি সরি। তাহলে আমি কেন ভাজা বসাচ্ছি? ভাজা ঠান্ডা ভালো লাগবে না, কিন্তু কালকে আমার এই একটা কড়াই লাগবে। ঠিক আছে চলো ভাজা করে রাখি, কোনো অসুবিধা নেই, করে রাখি বলো। আমারও তেলাপিয়া মাছটা ছিল মনেই নেই। ঠিক আছে চলো, কিচ্ছু হবে না, কালকে তাড়াহুড়ো বেঁধে যাবে, একটা পদ করে রাখি, পনিরটা কালকে করবো। এটা আজকে ভাজা করে রাখি, ধুয়ে ফেলেছি যখন ভাজা করেই রাখি। আর শেরু বাবা বসে রয়েছে, বাবার অপেক্ষা করছে। দরজাটা হালকা খুলে রেখেছি, ওই যে দরজাটা হালকা খুলে রেখেছি। আমি ভাবছিলাম তরকারি করতে করতে যদি বর চলে আসে, তার জন্য আমার আবার উঠতে হবে, তার জন্য খুলেই রেখেছিলাম, গেটটা টানা আছে। তো দেখো বন্ধুরা, এই যে বরবটি আলু ভাজা কমপ্লিট। এদিকে ভাতটাও এই মাত্র গড় দিলাম, বুঝতেই পারছো। কড়াইটা একটু ঠান্ডা হলে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঠিক আছে? তো বর চলে এসছে, কিছু বাজার নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। অন্ধকার লাগছে মনে হয়, বাবা। এই আমুল দুধের প্যাকেট, সরো সরো বাবা একটু সরো সরো। আমুল দুধের প্যাকেট নে সব। এখানে আছে আলু, বাবা দরজাটা দাও, সাউন্ড আসে। এখানে আছে আলু, আলু বাড়ন্ত ছিল তাই আলু নিয়ে আসছে। আর ও সর্ষের তেল নিয়ে এসো, সর্ষের তেলের প্যাকেট ভাড়া, দুই প্যাকেট সর্ষের তেল। এই যে
গামছাটা কোথায় গেল?
গামছা ওই ঘরে, ওই যে চেয়ারের উপর। সার্ফ, টাইড। আর আচ্ছা এই যে সেই টোস্টের কথা বলছিলাম, সেই টোস্ট বিস্কুট শেষ হয়ে গেছিলো, সেই টোস্ট বিস্কুট নিয়ে আসছে। এটা পেঁয়াজ, আর এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ। তো এই জিনিসগুলো আজকে আসার সময় নিয়ে আসলো, ঠিক আছে? তো আর এই হচ্ছে শেরু বাবার জন্য লিভারের ওষুধ, ঠিক আছে? এই ওষুধটা আজকে নতুন। এটা কার বাবা? এটা তোমার ওষুধ, এটা তোমার ওষুধ।
এখন রেগুলার খাওয়াতে হবে। কাঁঠালের গন্ধ।
কিসের গন্ধ? কাঁঠাল। এইগুলি বের করলাম, এগুলির থেকে গন্ধ বেরোচ্ছে। তো আর কিছু নাই।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাসন কোসন সব মেজে রাখলাম, হাঁড়ি ঠাড়ি সমস্ত কিছু, এই যে চাল ভিজিয়ে রাখলাম, আর কড়াইতে বরবটি ভেজেছিলাম সেটা ঢেকে রাখলাম। হুম, তো এইটা ফাঁকা রয়েছে, এটা কি করব, এই উল্টে রেখে দিলাম বাটিগুলো, হয়ে গেল। শেরু বাবারও খাওয়া কমপ্লিট, আমাদের সবার খাওয়া কমপ্লিট। ও লাইটটা বন্ধ করে দিই।